বেসনের মধ্যে অল্প কিছুটা দুধ দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি এত সহজে বানানো যায়, এটা হয়তো অনেকেরই জানা নেই।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটা নতুন রেসিপি নিয়ে নতুন একটা পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো বেসনের মধ্যে অল্প একটু দুধ দিয়ে অনেক টাকা মূল্যের একটা রেসিপি, যেটা আপনারা বাজার থেকে অনেক চড়া দামে কিনে থাকি। আর এই রেসিপিটা দেখার পর আপনাদের কিন্তু অনেক উপকারে লাগবে আর অনেক অনেক টাকাও কিন্তু বেঁচে যাবে। তাহলে চলুন দেরি না করে ঝটপট আমার আজকের রেসিপি শুরু করি। তো আজকের রেসিপি বানানোর জন্য আমি সবার প্রথমে এখানে নিয়ে নিচ্ছি একটা কাপ মাপ করে বেসন। আমি এখানে 2 কাপ মতো বেসন নিয়েছি। আপনারা যদি বেশি করে বানাতে চান সেক্ষেত্রে বেসনের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন বা কমিয়েও নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ। যে কাপ মাপ করে বেসন নিয়েছিলাম সেই কাপ মাপ করে 1 কাপ এখানে দুধ নিয়েছি। এই দুধটা আমি দিয়ে এখানে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। এবার অল্প অল্প করে দুধ আমি এখানে ঢালবো আর এটা ভালো করে মিশিয়ে নেব যাতে একটুও দলা দলা অংশ না থাকে। এই দুধটা কিন্তু আমি আগের থেকে জাল দিয়ে গরম করে নিয়েছিলাম, তারপর ঠান্ডা করে এখানে ব্যবহার করছি। একবারে বেশি দুধ ঢালার দরকার নেই, অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন এখানে 1 কাপ দুধে কিন্তু আমার ঘন ব্যাটারটা একদমই রেডি হয়নি, আমি সেজন্য আরেক কাপ মতো দুধ নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আরও আমি হাফ কাপ মতো এখানে দুধ দিয়ে দিয়েছি। এখন আমার ব্যাটারটা ঠিকঠাক মতো তৈরি হয়ে গেছে। আশা করছি আপনারা ঘনত্বটা দেখে বুঝতে পারছেন। খুব বেশি পাতলা হয়নি, আবার খুব বেশি কিন্তু গাঢ় হয়নি। দেখুন বন্ধুরা, গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো ঘি। এই রান্নাটা কিন্তু ঘি দিয়েই বানাতে হবে। যেহেতু আমি 2 কাপ মতো বেসন নিয়েছিলাম তাই এখানে হাফ কাপ মতো ঘি নিয়েছি। এবার কিছুক্ষণ অপেক্ষা করব যাতে ঘিটা ভালোভাবে গরম হয়ে যায়। ঘিটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবার যে বেসনটা আমি গুলে রেখেছিলাম সেটাই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না। এবার আমি বেসনটা ভালো করে একটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতে করতে ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। যত ভালো করে মেশানো হবে রেসিপিটা কিন্তু ততই সুন্দরভাবে বানানো যাবে। দেখুন বন্ধুরা, এই বেসনটা ঘিয়ের মধ্যে দেওয়া মাত্রই কেমন তলা থেকে জমাট বেঁধে যাচ্ছে। তাই এই জন্যই কিন্তু এই সময় গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখতে হবে।
তো দেখুন বন্ধুরা, এভাবে আমি 2 মিনিট মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তারই মধ্যে দেখুন বেসনটা একদম কতটা শক্ত হয়ে গেছে আর ঘিটাও কিন্তু সুন্দরভাবে মিশে গেছে। এখনও কিন্তু এটা নাড়াচাড়া করে আরেকটু শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে, তবেই কিন্তু আমি যে রেসিপিটা বানাতে যাচ্ছি সেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখনও আমি গ্যাসের আঁচটা একদম কমিয়ে রেখেছি আর বারে বারে এভাবে নাড়াচাড়া করে আরেকটু শুকনো শুকনো করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মিশ্রণটা একদম শুকনো শুকনো করে বানিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব 2 চামচ মতো সুজি। আপনারা কিন্তু অল্প একটু ভাজা ভাজা করে গ্যাসের ফ্লেমটা যেন বন্ধ করে দেবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, সুজির একটা গন্ধ লাগবে, একদমই মিষ্টির স্বাদ খেতে ভালো হবে না। তাই এইভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করে মিশ্রণটাকে অনেক শুকনো শুকনো করে নিতে হবে, যাতে সুজির কাঁচা গন্ধ আর বেসনের কাঁচা গন্ধটা পুরোপুরি কিন্তু চলে যায়। তো আমি আরও বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে বেসন আর সুজি কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি আর এখন কিন্তু মিশ্রণটা অনেক সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে আমি একটা সাইডে রেখে দেব। তারপর একটা চিনি শিরা তৈরি করে নিচ্ছি। একটা চিনি শিরা বানিয়ে নেব, তার জন্য এখানে আবার নিয়েছি 1 কাপ মতো চিনি। মোটামুটি যে কাপ মাপ করে 2 কাপ বেসন নিয়েছিলাম সেই কাপ মাপ করে এখানে 1 কাপ চিনি নিতে হবে। আর ওই কাপ মাপ করে হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমাকে একটা গাঢ় মতো চিনি শিরা বানাতে হবে সেজন্য জলটা একটু অল্প করে দিলেই ভালো। তো দেখুন বন্ধুরা, চিনি আর জল কিন্তু ভালোভাবে মিশে গেছে আর এই রসটা কিন্তু অনেকটা গাঢ় তৈরি হয়ে গেছে। আমি বেশ কিছুক্ষণ এভাবে ফুটিয়ে নিয়েছিলাম। এবার এটা নামিয়ে বাকি যে কাজগুলো আছে সেগুলো করব। আবার আমি বেসনের যে মিশ্রণটা রেডি করেছিলাম সেটা বসিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে, আর গ্যাসের আঁচ কিন্তু একদম কমিয়ে রেখেছি। এবার আমি যে চিনি শিরাটা তৈরি করলাম সেই শিরাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময়ও কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, তা না হলে বেসনের মিশ্রণটা যদি পুড়ে যায় তাহলে আমি যে রেসিপিটা বানাচ্ছি সেটা কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। এবার ভালোভাবে এই চিনি শিরা আর বেসনের মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যাতে এটা পুরোপুরি দলা দলা ভাবগুলো চলে যায়। এভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন দেখুন আবার এই বেসনের মিশ্রণটা একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে।
এটা কিন্তু মিশ্রণটা নাড়াচাড়া করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে কোনোভাবে পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এবার আরও 2-3 মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন দেখে নিচ্ছি যে এটা ঠিকঠাক হয়েছে কিনা। এই দেখুন বন্ধুরা, সুন্দরভাবে একটা বলের মতো শেপ কিন্তু দেওয়া যাচ্ছে, তার মানে বুঝে নিতে হবে যে মিষ্টিটা ঠিকঠাকভাবে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার এর থেকে অল্প অল্প করে মিশ্রণ আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এভাবে চাপ দিয়ে দিয়ে গোল গোল বলের মতো বানিয়ে নেব। আমি আজকে বানাচ্ছি বেসনের লাড্ডু। আপনারা এই একই প্রসেসে বানিয়ে নিয়ে কিন্তু এগুলো বরফির মতো শেপও দিতে পারেন। তো এইভাবে করে এক একটা লাড্ডু বানিয়ে নিচ্ছি। এমনভাবে বানাতে হবে যাতে কোনোভাবে কিন্তু ফাটল না থাকে, তাহলে কিন্তু মিষ্টিটা ভালোভাবে বসবে না, ফেটে যেতে পারে। তো আবারও একটা আমি এভাবে ভালো করে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে বানানো হয়েছে। আর যদি বানাতে অসুবিধে হয় সেক্ষেত্রে হাতের তালুতে একটু ঘি লাগিয়ে নেবেন। এবার একই রকমভাবে আমি সব লাড্ডুগুলো প্রথমে বানিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো লাড্ডু আমি একই রকম করে বানিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। আর বেসনের লাড্ডু কত সহজে বাড়িতে বানানো যায় আপনারা তো দেখলেনই। এবার আমি এটাকে আরেকটু লোভনীয় আকর্ষণীয় করে তোলার জন্য এখানে অল্প কিছু বাদাম অল্প গুঁড়ো করে নিয়েছি, মানে আধ ভাঙা করে নিয়েছি। এবার ওপর থেকে এগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে অনেক বেশি ভালো লাগবে। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও পারেন। বা আপনারা যখন মিষ্টিটা বানাবেন তখনও কিন্তু এই বেসনের মিশ্রণটার সাথে এটা মিশিয়ে নিতে পারেন, সেটাও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি এখানে সাজানোর জন্য ওপর থেকে একটু একটু করে দিয়ে দিচ্ছি। এই অবস্থায় দিলে কি হবে, এগুলো কিন্তু এর গায়ে আটকে থাকবে না, পড়ে যেতে পারে। সেজন্য আপনারা যদি বাদাম দিতে চান তো সেক্ষেত্রে আপনারা যখন বেসনের মিশ্রণটা রেডি করবেন তার মধ্যে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম একটু আধ ভাঙা করে ছড়িয়ে দেবেন। তো একই রকম করে প্রতিটা লাড্ডুর ওপর আমি অল্প অল্প করে বাদাম কুচি এভাবে একটু দিয়ে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমি লাড্ডুগুলো কিন্তু সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে। আর আপনারা যদি এই বেসনের লাড্ডুগুলো বাজার থেকে কিনতে যান, অনেক দাম দিয়ে কিন্তু কিনতে হয়। আমি কিন্তু মাত্র 2 কাপ বেসন দিয়ে প্রায় 1 কেজি মতো লাড্ডু বাড়িতে কত সহজে বানিয়ে নিলাম, তা তো আশা করছি আপনারা দেখলেন। আপনারাও কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে খুব সুন্দর হয়। এখন একটা আমি আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি। এখনও যেহেতু মিষ্টিটা হালকা গরম আছে তাই অনেকটা নরম। আপনারা চাইলে কিন্তু এটা একটু ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন বা আপনারা 1-2 ঘন্টা এমনিও রেখে দিতে পারেন, তাহলেই কিন্তু শক্ত হয়ে যাবে। আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখন এটা ভেতর থেকেও কিন্তু অনেকটা নরম আছে, তো আর কিছুক্ষণ রেখে দিলে কিন্তু এটা সুন্দরভাবে শক্ত হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আর বাজার থেকে এত বেশি দাম দিয়ে বেসনের লাড্ডু কেনার কিন্তু কোনোই দরকার নেই। আপনারাও খুব সহজে অল্প কিছুটা বেসন দিয়ে এই লাড্ডু বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তো আমার আজকের এই বেসনের Laddu recipe কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।